জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো তুলা রাশির জাতক এবং জাতিকাদের নিজেরা জানুন যে জন্ম বার অনুযায়ী আপনি কতটা ভাগ্যবান এবং কতটা আপনি জীবনে ধনী হতে পারবেন, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মকদ্দমা, ভূত প্রেত, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, স্বামী হয়তো বাইরে চলে গেছে ছেড়ে স্ত্রীকে আসতে চাইছে না, কিংবা স্ত্রী হয়তো শ্বশুরবাড়ি চলে গেছে আসতে চাইছে না বাপের বাড়িতে, কিংবা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে গেছে আসতে চাই, এরকম যদি কোনো সমস্যা, যে কোনো সমস্যা থাকে বিবাহিত জীবনে, অবশ্যই আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। জয় মা তারা। একজন মানুষের ভাগ্য নির্ধারণ যেমন তার জন্মকুষ্ঠী করে থাকে, সেই রকমই জন্মবার মানুষের ভাগ্যকেও নির্ধারণ করে থাকে। একজন জাতক বা জাতিকার বিবাহিত জীবন তখনই সুখের হয় যদি জন্ম বার প্রতি ভালো থাকে তার লগ্ন অনুযায়ী, তাহলে কিন্তু তার বিবাহিত জীবন খুবই সুখের হয়। যদি বার প্রতি খুবই ক্রূর গ্রহ হয়ে যায় তাহলে বা পাপী গ্রহ, সেক্ষেত্রে তার কিন্তু বিবাহিত জীবন নরক হয়ে যায়। তাই জন্ম বার প্রতির একটা রোল মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকে। একইভাবে রবিবারের দিন যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকেন তাদের প্রতি রবি গ্রহের একটা আশীর্বাদ থাকে এবং এরা রবিবারে জন্মগ্রহণ করা মানে এদের মধ্যে একটা সাধারণত তেজ ভাব শরীরের মধ্যে সবসময় চকচক করে। এরা খুবই বুদ্ধিমান হয়, আত্মবিশ্বাস হয়। যখন এদের জীবনে নাম হয়, সূর্য যেমন আকাশে জ্বলে ওঠে, সবাই তো বুঝতে পারে যে সূর্য উঠেছে, সেরকম তাদের কিন্তু মান এবং সম্মান চারিদিকে ছড়িয়ে পড়ে এবং এরা কিন্তু সকল কাজে এগিয়ে থাকে এবং সকল কাজে একটা এনার্জির সাথে এরা চেষ্টা করে শুরু থেকে শেষ করার, সবসময় এনার্জি তারা ভরপুর পরিমাণে থাকে এবং সবার মাঝে এরা যখন কোনো বক্তৃতা পেশ করে সকলে কিন্তু এদের কথা শোনে এবং এদের জীবনে সবাই কিন্তু মানে প্রচুর এবং পরিবারের মধ্যে এরা বড় হয় এবং কিছু হোক বা না হোক এদের জীবনে সরকারি লোকের সাথে বা সরকারি চাকরি এদের জীবনে কিন্তু ঘটে পায়।
এরা সাধারণত জন্মজাতই ধনী হয় এবং এরা সাধারণত উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যা এদের কিন্তু বেশি হয়। সোমবার। সোমবারের দিন যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকে তাদের প্রতি একটা চন্দ্রগ্রহের প্রভাব অবশ্যই থাকে। এরা সাধারণত মিশুকে এবং সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসে। এরা খুবই মনের দিক থেকে দুর্বল হয়, কারো কারো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখতে পারে না। এরা জীবনে হেরে যাওয়া পছন্দ করে না এবং এদের মধ্যে দয়া মায়া প্রচুর পরিমাণে থাকে। এরা সাধারণত মাতৃভক্ত হয় এবং 10 বছর, 12 বছর, 27 বছর বয়সে এদের কিন্তু জীবনে সমস্যা প্রচুর পরিমাণে আসে। এরা যদি ব্যবসা বাণিজ্যের দিকে যায়, বিশেষ করে কাপড়, দুধ, জল, রত্ন, তাহলে কিন্তু এদের ব্যবসা খুব ভালো হয় এবং এদের কিন্তু একটা ঠান্ডা লাগার ধাত অবশ্যই থাকে। ওয়েদার চেঞ্জ হলে এদের কিন্তু ঠান্ডা লাগার ধাত থাকে। আর সোমবারে যে সকল মহিলারা জন্মগ্রহণ করে থাকে তাদের কিন্তু মাসিক ধর্ম গোলমাল অবশ্যই দেখা দেয়। মঙ্গলবার। মঙ্গলবারে জন্মানো জাতক এবং জাতিকাদের প্রতি মঙ্গল গ্রহের একটা প্রভাব থাকে। মঙ্গল একটু কিন্তু ক্রূর এবং পাপী দুটোই কিন্তু গ্রহ। এরা কিন্তু খুবই তেজি হয়, মনের দিক থেকে এরা কিন্তু খুবই রাগী প্রকৃতির ব্যক্তি হয়। এরা সত্য কথা বলা পছন্দ করে, হেরে যাওয়া পছন্দ মোটেও করে না। গান বাজনা নৃত্য অনুষ্ঠান এগুলো খুব ভালোবাসে এরা। এরা একটুতেই চঞ্চল হয়ে পড়ে এবং আবেগ, এদের হয়তো মঙ্গল মানে তেজ এবং পরাক্রম দুটো আছে বলে এদের মধ্যে একটা আবেগে ভাসে এরা। আবেগের ভেসে এরা কোনো হয়তো কাজ করে বসে, পরিণাম কিন্তু ভুল হয়ে যায়। কিন্তু পরিণাম যদি খারাপ হয় তাহলে কিন্তু সে নিজের দোষ দেবে না, অপরের ঘাড়ে কিন্তু এরা দোষ চাপাতে ভালোবাসে। তাই আবেগ কিন্তু ভালো নয়। এরা কিন্তু জন্মজাত পুলিশ এবং মিলিটারি হওয়ার একটা স্বপ্ন অবশ্যই থাকে। এরা সাধারণত ইঞ্জিনিয়ার, জাসুসি, দালালি এইসব কাজে এদের ভালো হয়। সাহসী এবং শক্তিশালী এরা জন্মজাত হয়ে থাকে। এদের মনের মধ্যে কোনো পাপ বা প্যাচ থাকে না। এরা ঘুরে পেঁচিয়ে কথা বলা পছন্দ করে না মোটেও। এরা সাধারণত ক্ষত্রিয় বর্ণ হয় এবং এদের বেশিরভাগ বিবাহিত জীবন নরক হয় এবং এদের বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা অবশ্যই হবে এবং কোর্ট কেস, মামলা মোকদ্দমা জীবনে এদের আসেই আসে একবার হলেও। বুধবার। বুধবারে জন্মানো ব্যক্তিদের উপর বুধ গ্রহের একটা বিশেষ প্রভাব থাকে। আধ্যাত্মিক এরা খুবই মানুষ হয়। এরা সাধারণত তীক্ষ্ণ বুদ্ধি এবং মধুর কথাবার্তা, বন্ধুর সংখ্যা বেশি হয়। নিজেদের লোকেদের খুব ভালোবাসে এরা। এদের যারা বুধবারে জন্মগ্রহণ করে, বিশেষ করে মহিলারা, এরা খুবই রাগী হয়, ঠিক আছে।
এবং এরা শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে। বিশেষ করে এদের কথা বলার সমস্যা, মানসিক সমস্যা, মানসিক যেটা রোগ বলা হয়, তোতলানো, এইরকম সমস্যাগুলো বেশি দেখা দেয় জীবনে। এরা সাধারণত শিক্ষক, বিজ্ঞানী, বড় বড় বিজনেসম্যান, এক বা একাধিক ব্যবসা এরা কিন্তু করতে পারে। বৃহস্পতিবারে যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকেন তারা অবশ্যই দেবগুরু বৃহস্পতির একটা কৃপা লাভ করে এবং এরা খুবই সৎ এবং আধ্যাত্মিক ব্যক্তি হয়। বন্ধু এবং পরিবারের এরা খুবই ভালোবাসা পেয়ে থাকে। এরা একটুতে উত্তেজিত হয়ে পড়ে। এদের কিন্তু কম বয়সে এরা কিন্তু মোটা হয়ে যায়, চর্বি বেড়ে যায় এদের। এদের মধুমেহ রোগ বেশি হয় বা লিভারের সমস্যা এরা কিন্তু জর্জরিত হয়ে যায়। খুবই জ্ঞানী ব্যক্তি হয় এবং সমাজে খুব প্রচুর মান সম্মান পায় এরা। পরিবারের মধ্যে এরা বড় হয় এবং সমস্ত কাজে এরা সফলতা পায় এবং যা কিছু কাজ করুক না কেন এদের ভাগ্য সবসময় কিন্তু সাথ দেয়। এরা জন্মজাত কিন্তু সোনার চামচ মুখে নিয়ে কিন্তু এরা জন্মায়। শুক্রবারে জন্মানো ব্যক্তিদের মধ্যে শুক্রদেবের একটা আশীর্বাদ তো থাকে এবং মা লক্ষ্মীদেবের একটা কৃপা অবশ্যই এদের মধ্যে থাকে। এরা সাধারণত সুন্দর দেখতে হয়, রোমান্টিক প্রকৃতির ব্যক্তি হয়। এরা ঘুরতে ভালোবাসে, দামি দামি জিনিসপত্র কিনতে ভালোবাসে, আলিশান জীবন কাটাতে এরা খুব ভালোবাসে। এরা সাধারণত ফিল্মি দুনিয়া, অভিনয়, বিজনেসম্যান, সোনা এবং রূপোর কাজে এরা খুবই সাকসেস হয়, কাজে খুবই সফল হয়। এরা জন্ম থেকেই ভাগ্যবান হয় এবং জন্মের সময় এরা সোনার চামচ এবং রূপোর চামচ দুটো নিয়ে কিন্তু এরা জন্মায়। শনিবারে জন্মানো ব্যক্তিদের উপর শনিবারে যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকে এরা সাধারণত শনিদেবের একটা কৃপা এদের মধ্যে থাকে এবং এরা কিন্তু জন্মজাত দুঃখী। এরা জীবনে কিন্তু সুখ পায় না, সে যে কোনো দিক থেকে হতে পারে, মানসিক হোক, শারীরিক হোক, আর্থিক হোক, পারিবারিক হোক, এরা সারা জীবনে কিন্তু দুঃখী থাকে। এদের জীবনে টাকা পয়সার খুবই অভাব হয় এবং সারা জীবন সংঘর্ষময় জীবন হয়ে যায়। প্রতিটি কর্মক্ষেত্রে এরা বাধাপ্রাপ্ত হয়। এদের মন পরিষ্কার হয়, আধ্যাত্মিক চিন্তাভাবনা এদের প্রচুর পরিমাণে থাকে। সবসময় এদের মনের মধ্যে একটা বৈরাগ্য কাজ করে। এরা খুবই মাতৃভক্ত হয়, মাকে খুব ভালোবাসে এবং এরা জন্মজাত কিন্তু ঈশ্বরের মানে ভগবান শিবের কিন্তু খুব ভক্ত। ভগবান শিবকে খুব ভালোবাসে এরা। পুজো পাঠ, শিব চল্লিশা বা শিবের প্রতি যে একটা আধ্যাত্মিক চিন্তাভাবনা এদের মধ্যে সেটা কিন্তু সবসময় দেখতে পাওয়া যায়। এদের যখন ভাগ্য বিশেষ করে 48 বছর পর হয় তখন এদের ভাগ্য খুব সাথ দেয়। এরা জীবনে যে যে কামনাগুলো করে থাকে অবশ্যই পূর্ণ হয়। এরা বিশেষ করে চ্যারিটি, যারা দান ধ্যান, ধ্যান, যোগ, সাধনা, পুজো পাঠ, মন্ত্র উচ্চারণ, তান্ত্রিক, বড় বড় যারা জ্যোতিষী, তারা গুপ্ত সাধনা যারা করে, তারা সমাজে কিন্তু আসতে চায় না। সেই সকল জাতক এবং জাতিকারা শনিবার যারা জন্মগ্রহণ করে থাকে এরা কিন্তু তারাই হয়। আর দ্বিতীয় কথা, এদের কিন্তু বিবাহিত জীবন খুবই নরক হয়, বিবাহিত জীবন এদের কোনোদিন চলে না। শনিবারে যারা জন্মগ্রহণ করে তাদের অবশ্যই বিয়ে না করাই ভালো। আধ্যাত্মিক লাইনে যদি যায় অবশ্যই তাদের জীবনে সাকসেসই সাকসেস আসে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা।